আসসালামু আলাইকুম। আপনি কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল ধীরে ধীরে বড় করবেন না কিছু টাকা দিয়ে একটা চ্যানেল কিনে নেবেন? আপনাদের মাঝে হয়তো এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, তো কি করবেন? আজকে আমি আপনাদের এই দুইটা ব্যাপারেই দুইটার ভালো দিক এবং দুইটার খারাপ দিক সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। শুরু করি। আপনি যদি একটা ইউটিউব চ্যানেল ধীরে ধীরে আপনার ভিডিও বা আপনার পরিচিতি দিয়ে বড় করতে পারেন, তাহলে সেই ভিডিওর অনেক লাভ রয়েছে। কি লাভ সেটা জানেন? লাভ হলো, দেখা যাচ্ছে আপনি একটা চ্যানেলের পাশাপাশিও আরও পাঁচটা চ্যানেল খুলে বা আপনার মুখ বা আপনার ভয়েস দিয়ে সেই পাঁচটা চ্যানেল সহজেই দাঁড় করাতে পারবেন। মানে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল আপনার নিজের পরিস্থিতিতে বড় করতে পারেন, আর সেখানে যদি আপনি বলেন, কোনো পোস্টের মাধ্যমে যদি জানিয়ে দেন যে আমার এই পাঁচটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যেয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। আপনার যারা ফ্যান ফলোয়ার বা আপনার যারা পছন্দের মানুষ আছে, তারা খুব সহজে যেয়ে আপনার সেই ইউটিউব চ্যানেল বা অন্য কোনো প্ল্যাটফর্ম ফলো করে বা সেখানে ফলো করে আসবে। আর আপনি যদি একটা ইউটিউব চ্যানেল কেনেন, তাহলে সেখানে সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার কোনো ফেস ভ্যালু বা কোনো কিছু থাকবে না। আপনি হয়তো সেখান থেকে দুই এক মাস ইনকাম করতে পারবেন, কিন্তু সে চ্যানেলটা ধীরে ধীরে ভিউজ কমে যাবে। কারণ সে চ্যানেলটা একজনের কাছে ছিল এবং ওই চ্যানেলটা যখন আপনি নিয়ে আপনি সেখানে ভিডিও আপলোড করবেন, সেখানে আপনি কি কোয়ালিটির ভিডিও আপলোড করবেন? সেই চ্যানেলের আগের মালিক যে ভিডিওগুলো ছাড়তো, আপনি কখনোই সেরকম ভিডিও কোয়ালিটি দিতে পারবেন না। আর আপনি যদি সেরকম কোয়ালিটি দিতেও পারেন, আপনার ভয়েস কিংবা আপনার চেহারা যদি সেই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেন, তাহলে দর্শক আপনার ভিডিও দেখবে না। কারণ তারা এতদিন ধরে দেখে আসছে একজনের ভিডিও, এখন তারা যদি আবার অন্য মানুষের ভিডিও দেখে তাহলে কি দেখবে? কোনো রকমই দেখবে না। এই কারণে আপনি যদি একজন সফল ইউটিউবার হতে চান, তাহলে আপনার সবথেকে একটা ভালো কাজ হবে যে আপনার নিজের ফেস ভ্যালু বা নিজের ভয়েস দিয়ে, মানে নিজের কায়দায় নিজের ভিতরে সব কিছু দিয়ে একটা ইউটিউব চ্যানেল শুরু করুন। সেখানে যদি পাঁচশো সাবস্ক্রাইবও হয়, তাও মনে করবেন ওই পাঁচশো জনই আপনার নিজের লোক। আর ইউটিউব চ্যানেল যে আপনি কিনবেন, সেখানে যদি এক মিলিয়ন দুই মিলিয়ন সাবস্ক্রাইবও থাকে, যদি বড় চ্যানেলও হয়ে থাকে, তাও সেখানে আপনার কোনো মূল্য বা আপনার কোনো দাম থাকবে না। এই আপনার নিজের চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব থাকে, সেখানে যদি আপনি একটা পোস্ট করেন যে আমার অমুক চ্যানেলটা বা অমুক পেজটা ফলো করে দিয়ে আসুন, তারা হয়তো পাঁচশো জনের ভিতরে এক দুইশো কিংবা একশো জন যে ফলো করে দিয়ে আসবে, কারণ তারা আপনাকে চেনে। আর আপনি যে চ্যানেলটা কিনতে চাচ্ছেন সে চ্যানেল যদি আপনি পোস্ট করেন যে আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসুন, বা আপনার নিজের কোনো ভিডিও আপলোড করেন, সেখানে কোনো রকম ভিউ বা কেউ সাবস্ক্রাইব করবে না, কারণ কেউ আপনাকে চেনে না, আপনি ওখানে অপরিচিত। এই কারণে যদি আপনি ইউটিউবে কন্টিনিউ কাজ করতে চান, তাহলে আপনার জন্য কাজ হলো আপনি নিজের ভিতরের ক্রিয়েটিভিটি দিয়ে আপনি আপনার চ্যানেল জার্নিটা শুরু করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। এবং আপনি যদি আপনার নিজের ভিতরের দক্ষতা দিয়ে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে পারেন, তাহলে সেখান থেকে আপনি ভালো পরিমাণ স্পন্সর বা ভালো ভালো ব্র্যান্ডের সাথে আপনি সরাসরি যেয়ে কাজ করতে পারবেন। এটা আপনার বেনিফিট। এখন চিন্তা ভাবনা আপনার। আপনার যদি টাকা থাকে, কিছু ইনভেস্ট করতে চান, তাহলে আপনি ইউটিউব চ্যানেল কিনতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি ইউটিউব চ্যানেল কিভাবে কিনতে হয়, কোন জায়গা থেকে কিনতে হয়, এরকম কোনো ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তী এই সম্পর্কে একটা ভিডিও আপলোড দিব। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।